ফিরে এলাম বিরতির পর, দেখছেন সংবাদ সারাদিন। খেজুরিতে তৃণমূলের প্রতিনিধি দল ভোট পরবর্তী হিংসায় সন্ত্রাসের প্রতিবাদে উপস্থিত প্রতিনিধি দলে রয়েছেন কুণাল ঘোষ, বীরবাহা হাঁসদা সহ অনেকেই। দেখছেন সেই ছবি। ভোট পরবর্তী হিংসায় সন্ত্রাসের প্রতিবাদে এই প্রতিবাদ সভা, যেখানে উপস্থিত রয়েছেন কুণাল ঘোষ, বীরবাহা হাঁসদা সহ অনেকে।
সভাধিপতি মহাশয় তিনি দৈনন্দিন আমাদের পাশে থাকেন এবং জেলা সভাপতি পীযূষ কান্তি পান্ডা মহাশয় থাকেন এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে আছে মানুষরা বিপর্যস্ত, তবুও মনের দিক থেকে তারা কিন্তু একদম।
প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সৌমজিৎ, আমরা প্রতিবাদ সভায় দেখতে পাচ্ছি কুণাল ঘোষ রয়েছেন, রয়েছেন বীরবাহা হাঁসদা। আজকে এই কর্মসূচিতে আর কি কি রয়েছে কি জানতে পারছো?
দেখো মধুবন্তী, আজ বিকেল পাঁচটায় খেজুরিতে উপস্থিত হন বীরবাহা হাঁসদা, কুণাল ঘোষ এবং শিউলি সাহা। খেজুরিতে যে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ তুলেছিল তৃণমূল এবং সেই অভিযোগের তীর পুরোপুরি ছিল বিজেপির দিকে এবং সেই অভিযোগ তুলেই কিন্তু আজকে তৃণমূলের এই প্রতিনিধি দল আজকে খেজুরিতে আসেন এবং তারা এই মুহূর্তে সভা করছেন এবং সভা শেষে কিন্তু কি প্রতিক্রিয়া দেন সেটা সেদিকে কিন্তু আমাদের নজর রয়েছে। মধুবন্তী।
ধন্যবাদ সৌমজিৎ। কথা বললাম আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বিজেপির হাতে আক্রান্ত হচ্ছেন তৃণমূলের কর্মীরা, সেই খবর পেয়েই সেখানে দলের প্রতিনিধিদের পাঠিয়েছেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ওই প্রতিনিধি দলের খেজুরিতে যে প্রতিবাদ সভা হচ্ছে সেই প্রতিবাদ সভার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে পশ্চিম মেদিনীপুরের কেশপুরের বিধায়ক শিউলি সাহা এবং মন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে রয়েছেন কুণাল ঘোষও।